প্রত্যেকটা কাজ এত নিখুঁতভাবে করে মাশাআল্লাহ। ওর মানে চেহারা, তারপরে সবার সব কিছু তোমার স্ট্যান্ডার্ড। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আজকে চলে আসছি আমাদের পুরান বাড়িতে। অ্যাকচুয়ালি পুরান বাড়ি বলতে আমরা নতুন বাড়িতে চলে গেছি বাড়ি তৈরি করে। তো এখানে আগে আমরা ছিলাম। তো আজকে তোমার 12-13 বছর হবে এখানে আমরা নাই। তো দেখো এখানে উঠানের এক কোণে আমার বড় চাচি অনেকগুলো শাকসবজি করেছে, বিশেষ করে তোমার অনেকগুলো বড়ই গাছ, যেগুলোতে প্রচুর পরিমাণে বড়ই ধরেছে, শিম গাছ, তারপর তোমার অনেক লেবু গাছ, যেগুলোতে অনেক ধরনের লেবু আছে। তোমার এগুলো রাজশাহী থেকে আনা লেবু চারা, কলপের চারা, এগুলো মাশাআল্লাহ এখন অনেক বড় হয়েছে। এখানে আখ গাছ, শসা গাছ, ধনে পাতা, সব কিছু মানে এক টুকরো এক টুকরো করে উনি সব কিছু করেছে, মানে নিজের খাওয়ার পরিমাণে। এটা কি চেনো? এটা হচ্ছে কাকতাড়ুয়া তাড়ানোর জন্য। তো এটাকে একটা লাঠির মধ্যে তোমার বেঁধে দেওয়া হয় একটা জামা নিয়ে। তো এটা দেখলে নাকি কাকতাড়ুয়া চলে যায়, মাথার উপর একটা পাতিল দিয়ে দেয়। এখানে শসা তোমার ধরতেছে, এখনও ছোট ছোট। এখানে দেখো অনেকগুলো আখ গাছ রোপণ করেছে, এক খাওয়ার পর ওনারা আবার রোপণ করে। তো আমরা আসলে আমাদেরকেও দেয়, আমরা খাই এগুলা, অনেক মিষ্টি হয় আখগুলা। এখানে দেখো কুমড়ো চারা, তোমার লাউ চারা, মানে চাচি কিছুই বাদ দেয় নাই, সবগুলো করছে আল্লাহর রহমতে। এই জমিগুলো দেখলে, ক্ষেতগুলো দেখলে তোমার মনে পড়ে সে ছোট্টবেলার কথা। এখানে আমরা তোমার গোল্লা চুট, তারপরে সাতজিক, কানামাছি ভুঁ ভুঁ, দড়িলাফ, এগুলো অনেক খেলা করতাম এখানে এসে। এখন আমাদের বাচ্চারা আমাদের মতো সেম খেলা খেলতেছে। দেখো ওরা সামান্য পরিমাণ কাঠ পাইছে, এগুলো দিয়ে কি জানি তৈরি করতেছে। একবার বলে ঘর বানাচ্ছে, একবার বলে দোকান বানাচ্ছে। দেখো এখন মনে হয় আমরাও একদিন এরকম সময় পার করে আসছি, যা অতীত হয়ে গেছে। এখানে অনেকগুলো হাঁস, মনে হয় এগুলো চাচিরই। তো এই জায়গাটা আমাদের অনেক পরিচিত, এই গাছগুলো অনেক পরিচিত, এই গাছগুলোর সাথে জায়গার সাথে অনেক স্মৃতি জড়িয়ে। এই কলা বাগানগুলো এখনও আছে, হয়তো দু একটা হয়ে গেছে। তখন এটা বেরি ছিল না, ছিল তোমার আমার দাদার জমি। তো এখানে আমরা কলা পেড়ে তোমার ভর্তা তৈরি করতাম, এমনকি তোমার লবণ মরিচ দিয়ে খেয়ে ফেলতাম। আর এখানে আমার চাচাতো ভাইদের খাতা তোমার বাচ্চাদের ওগুলা শুকাতে দিয়েছে। রোদ নাই বললেই চলে, সামান্য পরিমাণ রোদ উঠছে, এতেই তাড়াহুড়ো করে এগুলো শুকাতে দিয়ে দিয়েছে। যাদের শীতকালে বাচ্চা থাকে ছোট, তাদের অবস্থা আসলে বলার মতো না।
মায়েদের একটাই কাজ থাকে তখন, কখন বাচ্চাদের কাপড় চোপড় শুকাবে, খেতা শুকাবে, এই জন্য। দেখো নকশি কাঁথা এগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন। এখানে দেখি চাচি একটা ড্রাগন গাছ লাগিয়েছে, তোমার অনেক বড় হয়েছে, ধরছে কিনা আমি জানি না, আশা করি এটা হয়তো ফলন ভালো হয়েছে, দেখলে বোঝা যাচ্ছে অনেক বড় হয়েছে এটা। তো এই পর্যায়ে চলে আসছে আমাদের বাড়িতে। এখানে দেখি আমাদের পাশের বাড়িতে ওরা বাড়ি করছে, ও পানির জন্য আসছে। ও বিশেষ করে জন্মগতভাবে তোমার প্রতিবন্ধী, একটা পায়ে তোমার পুরাই সমস্যা। তো আল্লাহর কি রহমত, কারো পা থেকেও হাঁটতে পারে না, আর ওর পা আছে বিশেষ করে না থাকার মতোই, কিন্তু মাশাআল্লাহ ও বর দিয়ে হাঁটতে পারে। ও মানে প্রত্যেকটা কাজ এত নিখুঁতভাবে করে মাশাআল্লাহ। ওর মানে চেহারা, তারপরে সবার সব কিছু তোমার স্ট্যান্ডার্ড। ওর মায়ের জন্য পানি নিয়ে যাচ্ছে। আমি ওকে জিজ্ঞেস করতেছি পানি কী জন্য নিবা, বলতেছে আম্মুর জন্য ড্রাম পুরাবো পানি দিয়ে, কি জানি কেন করে। দেখো পায়ের কি অবস্থা, কিন্তু তারপরও একটা কাজেও সে অবহেলিত না, তার মানে আদরে যত্নে সব দিক দিয়ে, মানে পোশাকে ওর মা বাবার কাছেও খুবই।